আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিতে পারেন। দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, লালের সাথে হলুদ কম্বিনেশনে কোনো jamdani আছে? লাল হলুদ বা হলুদ লাল। দুই হাজার পঞ্চাশ টাকা। পার্পল কালার jamdani শাড়িটার মূল্য দুই হাজার পঞ্চাশ টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়ি শোরুমে এসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর কেনাকাটা করতে পারেন। দুই হাজার পঞ্চাশ টাকা শাড়িটার মূল্য মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। অসম্ভব রকম সুন্দর এই শাড়িটা। অনিয়ন পিঙ্ক টাইপ একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, অনিয়ন পিঙ্ক টাইপ, অনেক সুন্দর শাড়ি। ধন্যবাদ সাইকা আপু জয়েন করার জন্য আমাদের লাইভে। তো অনিয়ন পিঙ্ক এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা মূল্যের আমরা একটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঁচল হচ্ছে অরেঞ্জ কালার, জমিনে আপনার অরেঞ্জ কালার সুতায় কাজ করা, গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা আছে। শাড়িটার মূল্য আসতেছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো জিনাত রায়নুমা আপু আমাদের সাথে আছেন, তানুষ তাসনুবা সারোয়ার আপু আর রোকসানা মুন্নি আপু আমাদের সাথে আছেন, ওয়াজিদ রিঙ্কু ভাই, মুক্তাদি আপু নাইস কালেকশন, তৌহিদুল ইসলাম বাবু ভাই আমাদের সাথে আছেন, তারপর হচ্ছে রাসেল আহমেদ পুলক ভাই আমাদের সাথে আছেন, মিতালি দাস মিতালি দেবী আপু আমাদের সাথে আছেন, মরিয়ম আক্তার আপু, লামিয়া ইসলাম আপু, শামিমা রানী আপু আমাদের সাথে আছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আমরা green colour red colour combination বা মেহেদি কালার যেরকম এরকম একটা <clears throat> কম্বিনেশনের শাড়ি দেখিয়ে দিচ্ছি, চোদ্দোশো পঞ্চাশ টাকা মূল্য। হলুদ, সবুজ, তারপরে লাল, এরকম সুতায় কাজ করা, গোল্ডেন কালার জরি সুতা তো আছেই। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। শ্রাবস্তি চাকমা আপু কেমন আছেন আপনি? মুক্তা হালদার আপু কেমন আছেন? দারুণ শাড়ি মরিয়ম বেগম আপু, আয়েশা সুলতানা সীমা আপু ওয়ালাইকুম আসসালাম। পর্দা কি সেল করছেন না? না, সেল করতেছি না। লেমন কালারের মধ্যে আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, ম্যাচিং কালার সুতায় কাজ করা আছে। ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি সাইকা সারোয়ার আপু, ধন্যবাদ আপনাকে। তো আমরা লেমন কালার ম্যাচিং সুতায় কাজ করা, পাশাপাশি হালকা গোল্ডেন কালার জরি সুতাও আছে এটার মধ্যে। চোদ্দোশো পঞ্চাশ টাকা মূল্য, শাড়িটার মূল্য আসতেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা আমাদের লাইভটা কী করতে পারেন, শেয়ার করে দিতে পারেন। লেমন কালারে আমরা একটা jamdani shari আপনাদের দেখিয়ে দিচ্ছিলাম, শাড়িটার মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো ল্যাভেন্ডারের মধ্যে লাল কালার আঁচল, লাল কালার সুতা, সবুজ, হলুদ, সোনালি এরকম সুতায় কাজ করা jamdani shari দেখাচ্ছি। সুন্দর একটা jamdani shari, এই শাড়িটা অনেক সুন্দর।
ভাই এদিকে নিমু নিমু মাল সাদা কাঠগুলা
হুম,
এনে কেমন দেখতেছি
না, ওটা দশ সময়
এটা তো ব্লাউজ সহ
কি আছে বিকাশ করছি লাভ
করুক, আসবে না স্টোরে দেখো,
নাই।
যখন আসবে তখন। তো ল্যাভেন্ডার কালার চোদ্দোশো পঞ্চাশ টাকা মূল্য, শাড়িটার মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। পাঁচ ছয়টা রাখছিলাম এইখানে, আমি নিজে হাতে রাখছিলাম।
আপনি তোমার ডান্স আনবেন
কলকা আঁচল কলকা পারে মাল্টি কালার সুতা, রেড কালারের মধ্যে আঠারোশো পঞ্চাশ টাকা মূল্য,
কালকে
শাড়িটার মূল্য আঠারোশো পঞ্চাশ টাকা। তো রেজাউল করিম ভাই, সালমান আহমেদ কল্প আপু, মহসিনা পারভিন আপু, আয়েশা সীমা আপু, তারপর হচ্ছে তাহসিনা তাপরিন তন্নি আপু, আইরিন লিনা আপু আমাদের সাথে আছেন।
আবার।
অসংখ্য ধন্যবাদ যে আপুরা এবং ভাইয়েরা আমাদের সাথে আছেন। আমরা আপনাদেরকে jamdani হাতে বোনা jamdani shari দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের এই jamdani shari পছন্দ হয় কারো, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেজ করতে পারেন। আঠারোশো পঞ্চাশ টাকা, চল্লিশ কাউন্ট সুতার তৈরি। পারনা শোভা আপু কেমন আছেন? তানি জামান আপু আমাদের সাথে আছেন। আমরা অ্যাশ কালার একটা শাড়ি দেখিয়ে দিই, অ্যাশ কালার, অ্যাশ কালারে আমরা একটা jamdani shari আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গোল্ডেন কালার এবং অ্যাশ কালার সুতায় কাজ করা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, ফুল পাট ডিজাইন, শাড়িটার মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকা। যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। সুন্দর একটা হাতে বোনা jamdani shari, চল্লিশ কাউন্টের, জমিনে আপনার সাত থেকে আট হাত কাজ থাকে। এই শাড়িগুলোতে জমিনে সাত থেকে আট হাত কাজ থাকে। শাড়িটার মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকা। এমডি বেল্লাল হোসেন ভাই আমাদের সাথে আছেন, ম্যাগের তরি আপু আমাদের সাথে আছেন, লিপি সুলতান আপু আমাদের সাথে আছেন, আর রিয়া শ্রেষ্ঠ আপু আমাদের সাথে আছেন। অসংখ্য ধন্যবাদ যে আপুরা আমাদের সাথে আছেন। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে Jamdani shari, parrot green black contrast, parrot green black contrast আমরা একটা শাড়ি দেখাচ্ছি। প্যারট গ্রিন কালার হচ্ছে আপনার জমিন, আঁচল হচ্ছে আপনার ব্ল্যাক কালার, জমিনে আপনার ব্ল্যাক এবং হালকা কুসুম হলুদ কালার সুতায় কাজ করা। শাড়িটার মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকা। কালারটা জোস, ধন্যবাদ মুন্নি বিশ্বাস আপু। মারিয়া ইসলাম আপু আমাদের সাথে আছেন, বিদরা সুলতান আপু আমাদের সাথে আছেন, তারপর হচ্ছে তামান্না আপু আমাদের সাথে আছেন। অসংখ্য ধন্যবাদ যে আপুরা আমাদের সাথে আছেন। আমরা শাড়ি দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই শাড়িটার মূল্য মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যে আপুদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। ম্যাজেন্ডা কালার, যেখানে আপনার গোল্ডেন এবং সিলভার জরি সুতায় কাজ করা। ম্যাজেন্ডা কালার আমরা একটা শাড়ি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সিলভার এবং গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা। শাড়িটার মূল্য চোদ্দোশো তেরোশো পঞ্চাশ টাকা। এই শাড়িটার মূল্য আসতেছে তেরোশো পঞ্চাশ টাকা। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। তেরোশো পঞ্চাশ টাকা এই শাড়িটার মূল্য। ফারদিন আজাদ ভাই আমাদের সাথে আছেন, তারপর হচ্ছে প্রান্তাশা আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ প্রান্তাশা আপু। তারপর হচ্ছে ফারদিন আজাদ ভাই। তো যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা আমাদের লাইভটা শেয়ার করে দেবেন। আমরা দেখিয়ে দিচ্ছিলাম হাতে বোনা jamdani shari, খুব রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
গ্রিন কালার, টেম্পল পার, হ্যাঁ, বল বল ডিজাইন বা চাকা ডিজাইন দেওয়া আছে, খুবই সুন্দর। হ্যাঁ, সিঙ্গেল করে একটু দেখাই এই শাড়িটা, সিঙ্গেল করে আমরা এই শাড়িটা দেখাই। দেখুন চোদ্দোশো পঞ্চাশ টাকা মূল্য, শাড়িটার মূল্য আসতেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনাদের পছন্দ হয়ে গেলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। নীলুফা ইয়াসমিন নেলি আপু আমাদের সাথে আছেন, শান্তি ইয়াদব ভাই আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ। আঁচল দেখতে পাচ্ছেন, শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস আছে, এ হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, চোদ্দোশো পঞ্চাশ টাকা। শাড়িটা আমরা সরিয়ে নিলাম, চোদ্দোশো পঞ্চাশ টাকা মূল্য। সাইমা ইফরিত আপু আমাদের সাথে আছেন, মরিয়ম বেগম আপু so beautiful, thank you Mariam Begum আপু। আমরা দেখাচ্ছিলাম হাতে বোনা Jamdani shari, গ্রিন কালারের মধ্যে গোল্ডেন কালার জরি সুতা এবং গ্রিন কালার ম্যাচিং সুতায় কাজ করা আছে। তো এক এক করে কালারগুলো দেখাই, নকশাগুলো দেখে নেবেন। পাড়ের ডিজাইন, জমিনের ডিজাইন, কালার কম্বিনেশন সব কিছু মিলিয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে কি করবেন, অর্ডার করতে পারেন। আর আমাদের WhatsApp number zero one three double two nine zero two five four zero থেকে five four nine, zero one three double two nine zero two five four zero থেকে ফাইভ ফোর নাইন, এই নাম্বারগুলোতে আপনারা কী করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো শাড়ি দেখালাম, আর এই শাড়িটার মূল্য আসতেছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাল্টি কালার সুতায় কাজ করা আছে, ম্যাচিং। আপনার পুরো জমিনটা এক কালারই পাচ্ছেন, তবে জমিনের মাঝখানে যে সুতাগুলো আছে ম্যাজেন্ডা, কমলা, সাদা, হ্যাঁ সোনালি, এরকম সুতায় কাজ করা আছে। সি গ্রিন ইয়েলো, তার আগে আমরা একটা sea green yellow colour sari দেখাইছিলাম, তবে ডিজাইন ভিন্ন। এই শাড়িটাতে ডিজাইন ভিন্ন। দেখুন পাড়ের ডিজাইনটা, উপরের পাড় যদি আপনারা লক্ষ্য করেন লক্ষ্য করেন তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ফুল পাড় ডিজাইন পেয়ে যাচ্ছেন, আর নিচের পাড়ে আমিত্তি ডিজাইন পেয়ে যাচ্ছেন, জমিনে বল বল ডিজাইন পেয়ে যাচ্ছেন। চোদ্দোশো পঞ্চাশ টাকা মূল্য, শাড়িটার মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনাদের ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। খুব খুব সুন্দর শাড়িগুলো মাশাআল্লাহ। ধন্যবাদ মরিয়ম বেগম আপু, রওশনারা বেগম আপু আমাদের সাথে আছেন, সোনালী নীলা আপু আমাদের সাথে আছেন, আলমা শরীফ আপু আমাদের সাথে আছেন। অসংখ্য ধন্যবাদ যে আপুরা আমাদের সাথে আছেন। এই কালার কম্বিনেশনে আমরা একটা, এই কালারের আমরা একটা শাড়ি দেখাইছি তার আগে, তবে ডিজাইন ভিন্ন। ওইটা চোদ্দোশো পঞ্চাশে হতে পারে, আর এখন যেটা দেখাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা মূল্য। দেখুন এই শাড়িটা পোনামাসি পার হাজার ফুটি নকশা, তেরোশো পঞ্চাশ টাকা। শাড়িটার মূল্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যে আপুদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। পিকু ত্রিপুরা আপু আমাদের সাথে আছেন, মুকুল বোস আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ যে আপুরা আমাদের সাথে আছেন। আপনি জমিনের কাজ, ভিতরের কাজ এবং সামনে কেমন কাজ আছে এই কাজগুলো অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। শাড়িটার মূল্য তেরোশো পঞ্চাশ টাকা।
Green colour, green lemon contrast, এরকম গ্রিন লেমন কম্বিনেশনে আমরা একটা শাড়ি দেখাই। জমিনটা গ্রিন কালার হলেও জমিনের কাজটা হচ্ছে আপনার লেমন কালার। শাড়িটার মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকা। পাড়ের নকশা, শাড়িটার আঁচল, আঁচলের যে নকশাগুলো আছে, শাড়ির সাথে ব্লাউজ পিস, এগুলো সব কিছুই আপনারা লক্ষ্য করবেন। শাড়িটার মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকা। যে আপনাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। মিম আপু আমাদের সাথে আছেন, নুসরাত জাহান আপু আমাদের সাথে আছেন, রাইসা ইসলাম আপু, মল্লিকা জামান মারিয়া আপু আমাদের সাথে আছেন, তারপর হচ্ছে পূজা সানিয়াল চক্রবর্তী আপু আমাদের সাথে আছেন, আমিনুল ইসলাম ফাইরুজ ভাই আমাদের সাথে আছেন। অসংখ্য ধন্যবাদ যে আপুরা এবং ভাইরা আমাদের সাথে আছেন। আমরা শাড়ি দেখিয়ে দিচ্ছিলাম হাতে বোনা Jamdani shari, চল্লিশ কাউন্ট, আমাদের নারায়ণগঞ্জের এই Jamdani shari, হাতে বোনা Jamdani shari, নারায়ণগঞ্জে তৈরি এই শাড়িগুলো চল্লিশ কাউন্ট সুতার তৈরি। জমিনে সাত থেকে আট হাত আপনারা কাজ পাবেন। এখন শাড়ি দেখাচ্ছিলাম, দেখুন আঁচলটা, জমিনের কাজ, জমিনের কাজ দেখাও, পাড়ের নকশাগুলো আপনারা লক্ষ্য করবেন। শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস দেওয়া আছে। এই শাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। কিছু শাড়ি পাচ্ছেন তেরোশো পঞ্চাশ, কিছু আছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা অথবা আঠারোশো, ষোলোশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, এরকম প্রাইসে এক একটা শাড়ি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। নাজমা আক্তার লাকি আপু, এই শাড়ি ব্ল্যাক হবে, সেম শাড়ি ব্ল্যাক আপনি নিতে চাইলে অর্ডার করবেন, তাহলে আপনার ব্ল্যাক করে দেওয়া যাবে। মরিয়ম নেসাম ময়না আপু আমাদের সাথে আছেন। বেবি পিঙ্ক দেখেন, বেবি পিঙ্ক কালার টাইপের শাড়ি আমরা লাইভের প্রথম দিকে হয়তো দেখাইছি। শারমিন আক্তার আপু, ধ্রুবনীল আপু, খুব সুন্দর কালেকশন, অসংখ্য ধন্যবাদ। আমরা এক এক করে আপনাদেরকে শাড়ি দেখাচ্ছি। কেমন একটা ash colour, light ash colour, তার মধ্যে হচ্ছে আপনার রেড কালার আঁচল, মাল্টি কালার সুতায় কাজ করা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ। জহিরুল আলম ভাই আমাদের সাথে আছেন, সাইমা আক্তার লিমা আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ সাইমা আক্তার লিমা আপু। আমরা দেখাচ্ছিলাম হাতে বোনা Jamdani shari, চল্লিশ কাউন্টের তৈরি। এই শাড়িটা হচ্ছে আপনার চল্লিশ কাউন্ট সুতার তৈরি। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। এবার দেখুন সি গ্রিন কালার, কি সুন্দর একটা শাড়ি। সি গ্রিনের মধ্যে মাল্টি কালার সুতায় কাজ করা আছে, magenta colour, sea green colour, yellow colour মানে কাঠালি হলুদ যেটা, আর হচ্ছে গোল্ডেন কালার, চোদ্দোশো পঞ্চাশ টাকা মূল্য। আলিয়া পিয়া আপু, সাইমা আক্তার লিমা আপু, জান্নাতুল ফেরদৌস মিশু আপু, তারপর হচ্ছে মাসফিয়া তাবাসুম বিপ্লব আপু, মাইরা আফরিন আপু আমাদের সাথে আছেন। অসংখ্য ধন্যবাদ যে আপুরা এবং ভাইয়েরা আমাদের সাথে আছেন। আমরা আপনাদেরকে হাতে বোনা Jamdani shari এক এক করে দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ভালো লেগে যায় যত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। এই সেই কালার কম্বিনেশনটা সুন্দর, চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যেই। এমডি জারিফ ভাই আমাদের সাথে আছেন বা আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ।
হাতে বোনা Jamdani shari, হাতে বোনা এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ হাতে বোনা। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, আর সাথে আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার দেবেন। ঢাকার বাইরে থেকে যা পুরো অর্ডার করবেন অবশ্যই আপনাকে এই শাড়িগুলো অর্ডার কনফার্ম করার জন্য তিনশো টাকা আর বিকাশ খরচ পাঁচ টাকা, তিনশো পাঁচ টাকা অ্যাডভান্স করবেন। বাকি যা থাকবে ধরুন চোদ্দোশো পঞ্চাশ, আরও থাকতেছে আপনার এগারোশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ আসতেছে আপনার একশো পঞ্চাশ, তাহলে হচ্ছে তেরোশো টাকা। তেরোশো টাকা বিডি চার্জ আসতে পারে আপনার তেরো টাকা, তো তেরোশো তেরো টাকা দিয়ে আপনি রিসিভ করে নিতে পারেন। তানজিনা আক্তার মনি আপু কেমন আছেন? কেমন একটা পেঁয়াজ কালার, হালকা পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার টাইপ, এই শাড়িটাও সুন্দর। ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশই না বেশি আছে? ষোলোশো পঞ্চাশ টাকা মূল্য। এই শাড়িটার মূল্য আসতেছে ষোলোশো পঞ্চাশ টাকা। ইসরাত জাহান আপু কেমন আছেন? নাইমুন শশী আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ। আমরা শাড়ি দেখাচ্ছিলাম আপনাদেরকে, শাড়িটার মূল্য ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অনেক সুন্দর একটা হাতে বোনা Jamdani shari আপনাদের দেখিয়ে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা মূল্যের। তো ববিতা শ্রেষ্ঠ আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ ববিতা শ্রেষ্ঠ আপু। Jamdani shari দেখাচ্ছিলাম আমরা, এখন একটা ল্যাভেন্ডার কালার Jamdani shari দেখিয়ে আমরা আমাদের লাইভটা শেষ করব। আফরিন জাহান অয়ন্তী আপু কেমন আছেন আপনি? ল্যাভেন্ডার কালার Jamdani শাড়িটা দেখুন, এই শাড়িটাও সুন্দর, চোদ্দোশো পঞ্চাশ টাকা মূল্য। পাড়ে টেম্পল ডিজাইন আছে, ম্যাচিং কালার সুতা এবং গোল্ডেন কালার জরি সুতা, আর জমিনেও আপনার গোল্ডেন এবং ল্যাভেন্ডার আছে। আঁচল দেখতে পাচ্ছেন, বারো হাত লম্বা শাড়িগুলো জমিনে সাত থেকে আট হাত কাজ পাবেন, শাড়ির সাথে আলাদা ব্লাউজ পাবেন। তো এই ছিল আমাদের শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।